আপনার নামে একটা মামলা ছিল, ওয়ারেন্ট হয়ে গেছে, আপনি কোর্টে সারেন্ডার করে জামিন হয়েছেন। জামিনের পর একটা কাগজ দেয় যেটাকে রিকল বলা হয়। এই রিকলটা আপনি কোথায় জমা দেবেন, কার কাছে জমা দেবেন? এই রিকলটা পাওয়ার পরে আপনি রিকলটা হাতে পেয়ে তাৎক্ষণিক দেরি না করে, কালক্ষেপণ না করে আপনি অবশ্যই অবশ্যই থানার ভিতরে গিয়ে ডিউটি অফিসারের কাছে জমা দেবেন। যে ডিউটি অফিসারের কাছে জমা দেবেন তার স্পষ্ট অক্ষরে নাম এবং সিল একটা নেবেন, তার স্বাক্ষর থাকবে স্পষ্ট অক্ষরে এবং থানার একটা সিল মেরে তারপর একটা ফটোকপি করবেন। একটা বা দুইটা ফটোকপি করে আপনার বাড়িতে রাখবেন। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে একটা রাখবেন, আপনার মানিব্যাগে একটা রেখে দেবেন, তাহলে আপনি নিরাপদ। না হলে হবে কি, এই ওয়ারেন্টটা রেজিস্টারে লেখা থাকে, বিভিন্ন বিভিন্ন সাব ইন্সপেক্টর যারা থাকে, এএসআই যারা থাকে তাদের কাছে থাকে। দেখা যাচ্ছে জামিন হওয়ার পরেও আপনি বাসায় যাবেন, রিকল যদি সাথে না থাকে আপনাকে পুলিশ কিন্তু আবার ধরে নিয়ে আসবে। তখন আপনি পুলিশকে খারাপ বলবেন যে আমি জামিন হয়ে আসছি, তারপর কেন আমাকে ধরবেন? পুলিশ কিন্তু আপনার চাবে রিকলটা। রিকল যদি দেখাতে না পারেন তাৎক্ষণিক আবারও পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে, আবারও জেলে যেতে হতে পারে। সে কারণে রিকলটা খুবই গুরুত্বপূর্ণ। রিকলটা কোথাও কারো কাছে রাখবেন না, আপনার কাছে নিয়ে যেভাবে বললাম এইভাবে করবেন, তাহলে আপনি নিরাপদ। নাহলে কিন্তু আবারও পুলিশি ঝামেলায় পড়ে যেতে পারেন, আবারও গ্রেপ্তার হতে পারেন। ভালো থাকবেন।